নেক্সট প্রশ্ন আমাদের চট্টগ্রাম বোর্ড দু হাজার পনেরো, এখানে আমাদের একটা সার্কিট দিছে। সার্কিট দিয়ে বলছে যে আর ওয়ানের ভ্যালু সেভেন্টি ফাইভ ওহম, তারপর আর টু এর value twenty five ohm, R three এর ভ্যালু নাইনটি ওহম, আর ফোর এর ভ্যালু ফিফটি ওহম এবং R five seventy five ohm, আর আমাদের ই এর ভ্যালু সিক্স ভোল্ট। তো এখান থেকে গ নম্বর প্রশ্ন বলতেছে সি ও ই বিন্দুর মধ্যবর্তী তুল্যরোধ হিসাব করো। তো এখানে সি এবং এই ই বিন্দুর মধ্যকার তুল্যরোধ আসলে হবে জিরো ওহম, কারণ দেখো এখানে কি আমাদের একটা শর্ট সার্কিট আছে, আর এই যে পরিবাহীর যে রোধ সে রোধ আসলে খুবই খুবই নগণ্য হয়। তো এই জন্য হিসাবের সুবিধার্থে এই পরিবাহীর রোধ ধরা হয় জিরো ওহম। তো এই জন্য এখানে আমাদের আসলে লিখতে হবে সি এবং ই বিন্দুর মধ্যে তুল্যরোধ R C E is equal to zero ohm. এরপর আমরা ঘ নম্বরটা দেখি। ঘ নম্বরে বলতেছে আর ওয়ান ও আর ফাইভ এর মধ্যে প্রবাহ মাত্রা একই হবে কিনা গাণিতিক বিশ্লেষণ করে মতামত দাও। অর্থাৎ আমাদের আর ওয়ানের মধ্য দিয়ে যদি I one current প্রবাহিত হয় এবং এই আর ফাইভের মধ্য দিয়ে যদি I five current প্রবাহিত হয়, আমাদের দেখতে হবে যে I one এবং I five সমান হবে কিনা। তো এটা বের করার জন্য আমরা এই সার্কিটটা একটু সহজভাবে আঁকবো, তাহলে আমাদের আসলে ম্যাথ করতে সুবিধা হবে এবং বুঝতেও সুবিধা হবে। তো দেখো আমাদের এখানে কি আছে, একটা সিক্স ভোল্ট ব্যাটারি, ব্যাটারির সাথে পঁচাত্তর ওহম আর পঁচিশ ওহম কি সিরিজে যুক্ত আছে। তো তাহলে এখানে এটা সেভেন্টি ফাইভ ওহম, এটা twenty five ohm, seventy five ohm, twenty five ohm, R one R two. আচ্ছা, এরপরে দেখো এই যে এই তিনটা, এই তিনটা ব্রাঞ্চ কিন্তু আসলে কি আমাদের সমান্তরালে আছে, কারণ এখান থেকে এই যে কারেন্টটা, এই কারেন্টটা একটা, দুইটা এবং তিনটা, এই তিনটা ব্রাঞ্চে ভাগ হয়ে যাচ্ছে। তো তাহলে এখানে আমাদের কি তিনটা ব্রাঞ্চ থাকবে। আমাদের একটা ব্রাঞ্চ আছে নাইনটি ওহম, নাইনটি ওহম, আর একটা ব্রাঞ্চ আছে ফিফটি ওহম, আর আরেকটা ব্রাঞ্চ কি এই যে এইটা, এইটা আসলে পুরোটাই কি একটাই ব্রাঞ্চ। তো এই ব্রাঞ্চে আছে সেভেন্টি ফাইভ ওহম এবং এই তিনটা ব্রাঞ্চে আমাদের একটা লাইনে মিলিত হয়েছে। তো ধরো আমাদের সেটা এই লাইন এবং এরপর এই লাইনের সাথে আমাদের কি ভোল্টেজের অপর প্রান্ত যুক্ত আছে। তাহলে এইভাবে আমাদের সার্কিট ক্লোজ। এটা হলো আমাদের আর থ্রি, এটা আমাদের আর ফোর, এটা আমাদের আর ফাইভ। তো আমাদের I one কোনটা, যে এইটা আমাদের I one, আর আর ফাইভের মধ্যে আমাদের I five. তো দেখো আমাদের এই যে আই ওয়ানটা কি মেনলি কিন্তু কি টোটাল কারেন্ট I, I এবং I one কি একই। তাহলে এই ক্ষেত্রে আমরা I one বের করব যে I one is equal to V by R equivalent.
এখানে আর ইকুইভ্যালেন্টের ভ্যালু কী হবে, যে R equivalent is equal to আমাদের পঁচাত্তর এবং পঁচিশ কি সিরিজে আছে, তাহলে seventy five plus twenty five, এবং এটার সাথে এই সমান্তরাল সার্কিট সিরিজে আছে, তাহলে প্লাস, এখন সমান্তরালে কারা কারা আছে, পঁচাত্তর পঞ্চাশ আর নব্বই, পঁচাত্তর ওহম সমান্তরাল আছে পঞ্চাশ ওহম, সমান্তরালে আছে নাইনটি ওহম, এটাই। তারপর আমাদের রোধ শেষ। তো তাহলে এটা এত ওহম, তাহলে এটা is equal to আসবে seventy five plus twenty five plus, সমান্তরাল থাকলে তাদের তুল্যরোধের সূত্র কোনটা, এই যে R of P is equal to one by R one plus one by R of N to the minus one. R of N বলতে আসলে যতগুলো রোধ থাকবে ততগুলো এরকম চলতে থাকবে, যে ওয়ান বাই আর ওয়ান এটা কত, seventy five plus one by fifty plus one by ninety to the power minus one. তো এটা আমরা ক্যালকুলেটরে বের করব যে seventy five plus twenty five plus one by seventy five plus one by fifty plus one by ninety to the power minus one. তো আসতেছে এখানে একশো বাইশ পয়েন্ট পাঁচ, অর্থাৎ এটা একশো বাইশ পয়েন্ট পাঁচ ওহম। আর এখানে সিক্স ভোল্ট, এটা আসলে ই ইকুয়াল টু দেওয়া আছে, তো আমরা এখানে এখানে ভি না লিখে আমরা এখানে লিখবো ই, ব্যাটারি ভোল্টেজ ই। তাহলে এটা is equal to এর value six volt divide by R equivalent একশো বাইশ পয়েন্ট পাঁচ ohm equal to point zero four nine ampere. তো আমরা I one পেয়ে গেছি, এরপর আমরা I five বের করব। আই ফাইভের ক্ষেত্রে দেখো আমরা কিন্তু এই সার্কিটে টোটাল কারেন্ট জানি আই বা I one, যেটা আমরা বের করছি point zero five nine ampere, এবং এই কারেন্টটাই কি এই এদিক দিয়ে গিয়ে আমাদের এই প্যারালাল ব্রাঞ্চে ঢুকতেছে, যে এটা আমাদের I one. তারপর I one ভাগ হয়ে গিয়ে আমাদেরকে এই যে এখান থেকে I five প্রবাহিত হচ্ছে। তো এই I five আমরা কারেন্ট ডিভাইডার ল দিয়ে বের করতে পারবো। সেই ফর্মুলাটা কি, I one is equal to R P by R one into I. হ্যাঁ, এখানে বলতেছি কোনটা কি, তো দেখো এখানে আমরা লিখি যে I five is equal to R of P divided by, আমরা যে রোধের মধ্যকার কারেন্টটা বের করতে চাচ্ছি সেটাকে R five, R five into total I, যেটাই সমান্তরাল ব্রাঞ্চে ঢুকতেছে সেটাকে I one into I one, R R of P হলো এই আইটা যে সমান্তরাল ব্রাঞ্চে ঢুকতেছে সেটা তুল্যরোধ। তার মানে এখানে আসলে R of P is equal to পঁচাত্তর পঞ্চাশ আর নব্বইয়ের তুল্যরোধ। তো লিখতে পারবো যে one by seventy five plus one by fifty plus one by ninety to the power minus one. তো এটা আমরা এই ক্যালকুলেটর দিয়ে করতে পারবো। এখানে আমরা বের করছিলাম।
শুধু এই পার্টটুকু কত আসতেছে? বাইশ পয়েন্ট পাঁচ ওহম, বাইশ পয়েন্ট পাঁচ ওহম। তো তাহলে আমরা এখন ভ্যালু পুট করি, আর অফ পি এর ভ্যালু বাইশ পয়েন্ট পাঁচ ohm divide by R five কত? সেভেন্টি ফাইভ ওহম ইন্টু আমাদের টোটাল কারেন্ট যেটা আমরা আগে বের করছি, এই যে point zero four nine ampere, point zero four nine ampere equal to point zero one four seven ampere. তো তাহলে আমরা কি দেখতেছি? I five point zero one four seven ampere R I one point zero four nine ampere. তো এটা কি আসলে একই না? তা আমরা লিখবো অতএব I one is not is equal to I five. হ্যাঁ, তো এটা আমাদের অ্যান্সার।